গত পর্বের ভিডিওতে আমরা লাভীশ্রেষ্ঠ সীবলী স্থবিরের মাতৃগর্ভে প্রতিসন্ধি গ্রহণ, জন্ম এবং 7 বছর বয়সে প্রব্রজ্যা গ্রহণের মাধ্যমে অরহত্ব ফল প্রাপ্তি সম্পর্কে জেনেছি। এই ভিডিওতে আমরা সীবলী স্থবিরের শ্রেষ্ঠ লাভী হওয়ার কারণ ও পূর্ব জন্ম বৃত্তান্ত সম্পর্কে জানব। ভিডিওটি শ্রদ্ধা চিত্তে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। একদিন ভিক্ষু সংঘ সম্মিলিত হয়ে সীবলী স্থবিরকে জিজ্ঞেস করলেন, আয়ুষ্মান সীবলী, আমরা আপনার সাথে হিমালয় পরিভ্রমণে গিয়ে যে পূজা, শ্রদ্ধা, সম্মান লাভ করেছি তা অতি আশ্চর্যের বিষয়। আপনি কোন পুণ্যের ফলে এইরূপ মহাফল লাভ করেছেন, দয়া করে বলুন আমাদের। ভিক্ষু সংঘের অনুরোধে সীবলী স্থবির তার পূর্ব জন্ম বৃত্তান্ত বলতে শুরু করলেন। আজ থেকে 1 লক্ষ কল্পের মধ্যে পৃথিবীতে পদ্মোত্তর বুদ্ধ উৎপন্ন হয়েছিলেন। একদিন পদ্মোত্তর বুদ্ধ ধর্মসভায় ধর্ম দেশনা করছিলেন। তিনি সর্বপ্রথমে দানপারমী সম্পর্কে আলোচনা করলেন। এরপর সুদর্শন নামক একজন শিষ্য ভিক্ষুকে মহাপুণ্যবান, মহালাভী বলে প্রশংসা করে শিষ্যদের মধ্যে শ্রেষ্ঠ লাভী বলে আখ্যায়িত করলেন এবং বুদ্ধ তাকে দক্ষিণ দিকে আসন দান করলেন। পদ্মোত্তর বুদ্ধ ধর্মসভায় এইভাবে তার শিষ্যকে মহালাভী ও শ্রেষ্ঠ বলে প্রশংসা করতে দেখে আমি মনে মনে ভবিষ্যতে অনুরূপ মহালাভী ও শ্রেষ্ঠ প্রশংসা পাওয়ার তীব্র ইচ্ছা পোষণ করলাম। অতঃপর আমি বুদ্ধ প্রমুখ ভিক্ষু সংঘকে 7 দিন যাবৎ বিপুল খাদ্যভোজ্য দান করে সুদর্শন ভিক্ষুর ন্যায় মহালাভী হওয়ার জন্য বুদ্ধের কাছে প্রার্থনা জানাই। তখন পদ্মোত্তর বুদ্ধ আমার প্রার্থনা অনুমোদন করে ভবিষ্যদ্বাণী করে বললেন, লক্ষকল্পের মধ্যে বজ্রকল্পে শাক্যকুলে গৌতম বুদ্ধ উৎপন্ন হবেন। সে সময় আমি বিজি বংশের রাজা মহালি কুমার ও রানী সুপ্রভাষার সন্তান সীবলী কুমার হয়ে জন্মগ্রহণ করব এবং ভগবান গৌতম বুদ্ধের মহালাভী ভিক্ষু হব।
পদমোত্তর বুদ্ধের এই ভবিষ্যদ্বাণীর পর থেকে আমি সবসময় দানাদিসহ কুশল কার্য সম্পাদনে নিয়োজিত থাকতাম। অতঃপর পরিপূর্ণ বয়সে আমি মৃত্যুবরণ করে ত্রয়োত্রিংশ দেবলোকে উৎপন্ন হই। বহুকাল দেবলোকের দিব্য সুখ পরিভোগ করি। দেবলোকের আয়ু শেষে সেখান থেকে চ্যুত হয়ে মানবকুলে জন্ম নিয়ে বরুণ নামক রাজা হই। সে সময় অর্থদর্শী বুদ্ধ পরিনির্বাণ প্রাপ্ত হলে আমি অর্থদর্শী বুদ্ধের ধাতু দিয়ে চৈত্য নির্মাণ করে 7 দিন ব্যাপী নানা বাদ্য বাজনা সহকারে শ্রদ্ধার সহিত পূজা করি। সেই জন্মে মৃত্যুর পর আমি পুনরায় ত্রয়োত্রিংশ দেবলোকে উৎপন্ন হই। ত্রয়োত্রিংশ দেবলোকে দীর্ঘকাল দিব্যসুখ পরিভোগ করার পর দেবলোক হতে পুনরায় চ্যুত হয়ে মানবকুলে রাজচক্রবর্তী রাজা হয়ে জন্মগ্রহণ করে। রাজচক্রবর্তী রাজার আয়ু শেষে আমি পূর্বের অকুশল কৃতকর্মের ফলে লোকান্তরিত হই এবং বহু কল্প পর সেখান হতে মানবকুলের এক দরিদ্র পরিবারে জন্মগ্রহণ করে। তখন পৃথিবীতে বিপস্বী সম্যক সম্বুদ্ধ আবির্ভূত হয়েছিলেন। সে সময় বন্ধুমতী রাজ্যের বন্ধুমা মহাসাড়ম্বরে ভিক্ষুসংঘসহ বুদ্ধকে পূজা করতেন। একদিন সমস্ত প্রজাগণ একত্রিত হয়ে বুদ্ধকে দান দেওয়ার জন্য রাজার কাছে অনুমতি প্রার্থনা করেন। রাজা একে একে 6 বার তাদের অনুমতি প্রত্যাখ্যান করেন। সপ্তমবারে বন্ধুমা রাজা তাদের বললেন, প্রজাগণ, যদি তোমরা আমার চেয়ে উৎকৃষ্ট খাদ্যভোজ্য দ্বারা বুদ্ধকে পূজা করতে পারো, তাহলে তোমাদের অনুমতি দেব। এতে প্রজাগণ অতি উৎসাহিত হয়ে বিবিধ দানীয় সামগ্রী সংগ্রহ করতে থাকেন। তারা বিবিধ দানীয় সামগ্রী সংগ্রহ করলেও দুধ, মধু, দই, গুড় সংগ্রহ করতে অসমর্থ হলেন। সেদিন আমি দুধ, মধু, দই, গুড় বিক্রি করার জন্য বাজারে উপস্থিত হই। প্রজাগণ এই দ্রব্যগুলো দেখে অতি আনন্দিত হয়ে চিন্তা করলেন, আমাদের রাজা যেগুলো সংগ্রহ করতে পারেনি, আমরা সেগুলো সংগ্রহ করতে সক্ষম হয়েছি।
তখন একজন প্রজা আমাকে জিজ্ঞেস করলেন, মহাশয়, আপনি কি 10 কাহনের বিনিময়ে দ্রব্যগুলো বিক্রি করবেন? তাদের কথা শুনে আমি চিন্তা করলাম, দ্রব্যাদির দাম বলার পূর্বেই তারা 10 কাহন দাম বলছে, নিশ্চয়ই এতে কোনো রহস্য আছে। এরূপ চিন্তা করে আমি এই দামে বিক্রি করব না বলে জানিয়ে দিই। তখন প্রজাগণ আমাকে বললেন, ওহে ভাই, শোনো, আমরা আমাদের রাজা বন্ধুমার সাথে দানকার্যের প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছি। আমরা এখনও এই দ্রব্যগুলি সংগ্রহ করতে পারিনি। আমাদের রাজা এই দ্রব্যগুলি সংগ্রহ করার পূর্বে আমরা সংগ্রহ করতে চেয়েছি। তখন আমি তাদের বললাম, আমাকে আপনাদের সঙ্গী করুন, আমি আপনাদের পক্ষ থেকে এই খাদ্যগুলি বুদ্ধ ও ভিক্ষু সংঘকে দান করব। প্রজাগণ আমার প্রস্তাবে অতি আনন্দের সহিত সম্মতি প্রকাশ করলেন। অতঃপর আমি বিপস্বী সম্যক সম্বুদ্ধ ও ভিক্ষু সংঘকে প্রজাগণের সাথে খাদ্যভোজ্য দান দিয়ে ভগবান বুদ্ধের কাছে প্রার্থনা সহকারে বললাম, ভগবান, এই দানের ফলে আমি যেন অফুরন্ত ধনরত্ন লাভ করতে পারি, আমার ধনভাণ্ড যেন নিঃশেষ না হয়। তথাগত বিপস্বী বুদ্ধ আমার প্রার্থনা অনুমোদন করলেন। সেই দানপুণ্যের ফলে এই অন্তিম জন্মে আমি অফুরন্ত খাদ্যবস্তু লাভ করি এবং আমার ধনভাণ্ড কখনো নিঃশেষ হয় না। সীবলী স্থবির মাতৃগর্ভে 7 বছর 7 মাস 7 দিন নরক যন্ত্রণা সদৃশ যে দুঃখ ভোগ করেছেন তা পরবর্তী ভিডিওতে বিস্তারিত আলোচনা করা হবে। সকলের নিরোগ দীর্ঘায়ু জীবন ও সুস্বাস্থ্য কামনা করছি। বিশ্বের সমস্ত প্রাণী সুখী হোক, দুঃখ হতে মুক্তি লাভ করুক, বৌদ্ধ শাসন চিরস্থায়ী হোক।